আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করা Bornil Fashion থেকে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আর আমাদের মেসেজটা হচ্ছে ঈদ উপলক্ষে, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে হচ্ছে আমাদের শপটা ক্লোজ করে দেবো আজকে ইনশাল্লাহ। তো আপনারা হচ্ছে আমাদের সার্ভিসটা ওয়ান উইকলির জন্য অফ পাবেন। আমরা এক সপ্তাহের জন্য হচ্ছে আমাদের শপটা ক্লোজ রাখতেছি। তো এক সপ্তাহ পরে আমাদের আবার সার্ভিস শুরু হবে ইনশাল্লাহ। সবাইকে সাময়িক অসুবিধার জন্য অনেক দুঃখিত। আর একটা বিষয়, অনেকে হচ্ছে আপনারা ঈদের সময় বাড়িতে যাবেন, দেন হচ্ছে ট্রাভেলে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন। তো মন থেকেই বলতেছি, আশা রাখি আল্লাহ সবাইকে সুন্দরভাবে সহি সালামতে বাড়ি পৌঁছে দিক এবং সবাই সবার দিকে খেয়াল রাখবেন। আর ইনশাল্লাহ ঈদের পরে অনেক হিউজ কালেকশন নিয়ে কিন্তু আমরা আবারও ব্যাক করব। তো যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে নিউলি আমাদের সাথে অ্যাড হয়েছেন বা আমাদেরকে দেখতেছেন, আমাদেরকে ফলো করতেছেন, তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। আর ইনশাল্লাহ ঈদের পরে হচ্ছে আপনাদের জন্য হিউজ আকর্ষণ থাকবে, হিউজ কালেকশন থাকবে। Bornil Fashion থেকে আপনাদের জন্য হিউজ কালেকশন নিয়ে আসার জন্য চেষ্টা করবো, ট্রাই করবো সামথিং যে ডিফারেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে, বেটার কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আমি আবারও বলছি সবাইকে অসংখ্য অসংখ্য আহ ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমি ওইভাবে আসলে গুছিয়ে কথা বলতে পারি না, যার কারণে ওইভাবে বলা হয় নাই। তো আশা রাখি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার ঈদ ভালো কাটুক, হ্যাঁ ঠিক আছে, ফি আমানিল্লাহ, সবাই খুব ভালো ভালো থাকেন, ঠিক আছে, আল্লাহ হাফিজ। আসসালামু।